আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের প্রিয়জন অনেকজন দূরে রয়েছে, যারা আমাদের সঙ্গে দেখা করতে পারেনি, তাদের সকলকে ঈশ্বরের চরণে রেখে আজ প্রার্থনা করি, স্বর্গীয় পিতা তাদের সকলকে আশীর্বাদ করেন। তাই আমরা একসাথে প্রার্থনা করি।
হুগলির ঐতিহ্যবাহী ব্যান্ডেল ব্যাসিলিকায় ক্রিসমাস উপলক্ষে হয়ে গেল বিশেষ প্রার্থনা। সেই প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং একাধিক পুলিশ আধিকারিকরা। বড়দিন উদযাপনকে কেন্দ্র করে পুরো ব্যান্ডেল ব্যাসিলিকা জুড়ে দেখা যায় আলোকসজ্জার এক মনোরম দৃশ্য। চারিদিকে আলো আর রঙিন সাজে সেজে উঠেছে। ব্যাসিলিকার প্রত্যেকটি কোণ যেন ক্রিসমাসের উষ্ণতা আর পবিত্রতার বার্তা বহন করে। বিশেষ এই অনুষ্ঠানে অংশ নিতে দূর দূরান্ত থেকে ভিড় জমিয়েছেন বহু মানুষ। শান্তি, ভালোবাসার বার্তা দিয়ে ব্যান্ডেল ব্যাসিলিকায় উদযাপিত হচ্ছে ক্রিসমাস।
আমি সমস্ত চুঁচুড়াবাসী এবং বাংলাবাসীকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং যারা আমার গুরুজন তাদেরকে আমার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আমি যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি সমাজের সমস্ত মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দ থাকে।
হুগলি জেলার ইতিহাস এবং শতাব্দী প্রাচীন ঐতিহ্য ধরে রাখতে ব্যাসিলিকা কর্তৃপক্ষ বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সহ অন্যান্য সুযোগ সুবিধার দিকেও নজর রাখা হয়েছে ভরপুর।
আজকে 25 ডিসেম্বর, আমি খুবই কৃতজ্ঞ আছি ব্যান্ডেল চার্চের যারা এখানে ফাদার আছেন, তারা সকল যারা এখানে আছেন যে আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। সকল হুগলিবাসীদেরকে এবং চুঁচুড়া শহরের বাসীদেরকে আমি মেরি ক্রিসমাস জানাচ্ছি। যীশু খ্রিস্টের জন্ম দিবস, পাবন দিবসে সকলকে শুভকামনা জানাচ্ছি। আজকে এবং কালকে প্রচুর লোক এই চার্চগুলোতে আসবেন, ব্যান্ডেল চার্চে, চন্দননগর চার্চে এবং শ্রীরামপুর চার্চে। আপনারা সবাই জানেন শ্রীরামপুরে কার্নিভাল হবে এবছরে। সব জায়গাতে যে পুলিশের বাড়তি ব্যবস্থা থাকবে, আমরাও টহল দেব। অনেক লোক এখানে, এই এমন পর্ব আছে যেখানে শুধু খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ না, সমস্ত সম্প্রদায়ের মানুষরা আনন্দ করেন এবং চার্চ যান এবং প্রার্থনা করেন। সকলকে আবার এই পাবন দিনের শুভকামনা জানাচ্ছি।
ব্যাসিলিকা অফ ব্যান্ডেলে এই জাঁকজমকপূর্ণ উদযাপন কেবলমাত্র কোনো ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সম্প্রীতি, মেলবন্ধন, ঐক্য এবং ভালোবাসার বার্তাবাহক হিসাবে উৎসবে পরিণত হয়েছে এদিন। Bureau report, Oneindia Bangla.